হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এসেছি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আছি রাজা মিউজিকের বাড়িতে। তো রাজা মিউজিকের বাড়িতে আসার একটাই কারণ, তো আমার অনেকগুলো আগের ভিডিওতে হয়তো দেখেছো যে রাজা মিউজিকের নতুন সেট আপ আসছে এবং অনেক ভিডিওতেই একটা বা মানে হাফ সেট আপ টেস্টিংয়ের ভিডিও তোমরা দেখেছো। তো পপ বেস আর ডাইনামিক টপ নিয়ে রাজা মিউজিক আসছে। তো হ্যাঁ, অবশেষে রাজা মিউজিকের চারটে টপ চারটে বেস রেডি হয়ে গেছে। তো এখন চলছে স্পিকার করানো কাজ। তো তার আগে গোডাউনটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো সেট আপটা চলবে আগামী দু তারিখ থেকে দাঁড়িবেড়িয়া শিব মন্দিরের কাছে। তো আমি যতদূর সম্ভব ক্লাবটার নাম ঠিক জানি না, তো এক তারিখ ভিডিও দিয়ে দেবো, এক তারিখ মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে কোন ক্লাবে হচ্ছে এবং কোথায় চলছে, লোকেশানটা তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর বক্সের কালারটা কীরকম হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাও। তো রাজা মিউজিকের ডাইনামিক টপ চারটে এবং বেস চারটে, এটা ক্যাবিনেট সেন্টার বলতে গেলে বাড়িতেই তৈরি হয়েছে। রাজা মিউজিকের সেট আপ সবসময় বাড়িতেই তৈরি হয় নিজের ক্যাবিনেটে। তো মানে সেট আপটার কালারটা খুব সুন্দর হয়েছে এবং অনেকেই হয়তো দেখেছে অনেক জায়গাতে একটা বেস দুটো টপ চলতে, বা আমার ভিডিওতেই আছে একটা টেস্টিং, তো প্রেসার বোর্ড টেস্টিংয়ের জন্য। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে সেট আপটা কেমন লাগছে এমনি। তো আর এমনি তোমাদেরকে রাজা মিউজিক মানে রাজা মিউজিক তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, বেশি লং করছি না, এইটুকুই জাস্ট আপডেটটা দিলাম তোমাদেরকে। তো আগামী দু তারিখ থেকে এক চলবে দাঁড়িবেড়িয়া শিব মন্দিরের কাছে, তো সেটা তোমাদেরকে ভিডিওতেই বলে দেবো। তো চলো সকালে ভালো থেকো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো বাই, আর ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।